নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আজ আমি tomato গাছ ছাদে আপনারা কিভাবে করবেন, তার মাটি কীরকম তৈরি করবে সেইটা নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের করেও দেখাবো কতটা পরিমাণে কি জৈব সার এবং অল্প পরিমাণে আজ আমি একটু রাসায়নিক সারও প্রয়োগ করব। রাসায়নিক সার কেন প্রয়োগ করবো সেটা আমি আপনাদের বলি। রাসায়নিক সার প্রয়োগ করার একটাই কারণ হচ্ছে, আমরা সবাই জানি জৈব সারে কিন্তু ফলন পরিমাণ কম হয় এবং একটু সময় লাগে, কিন্তু জিনিসটা খুবই ভালো হয়। আর রাসায়নিক সারে কি হয়, আপনার ফলনটা একটু ভালো হবে আর একটু তাড়াতাড়ি হবে, সেই কারণে অল্প পরিমাণে একটু রাসায়নিক সার প্রয়োগ করবো। কী কী রাসায়নিক সার প্রয়োগ করি সেটা সবই আমি আপনাদের দেখাবো। তো প্রথমে বলি যে কতটা পরিমাণে কি মাটি নেবো আর কি কি উপাদান আমি এর মধ্যে মেশাচ্ছি। সিক্সটি পার্সেন্ট মাটি এবং twenty percent vermi compost, ten percent বালি এবং টেন পার্সেন্ট কোকোপিট মেশাবো। এছাড়াও অল্প পরিমাণে একটা খাবার থাকবে, সেটা আমি কি বলে দিই, একই রকম খাবার দুটো খাবার প্রয়োগ করবো। সেটা হলো অল্প পরিমাণে সর্ষের খোল এবং বাদাম খোল মিশিয়ে দেবো। এটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই দুটো দেওয়ার একটাই কারণ হচ্ছে, যখন গাছ বড় হবে অনেকদিন আপনারা খাবার না দিলেও চলবে, যাতে এই সর্ষের খোল আর বাদাম খোলের ফলে কী হবে, সে মাটি থেকে যথেষ্ট পরিমাণে খাবার সে সংগ্রহ করে গাছকে দিতে পারবে এবং গাছ যথেষ্টভাবে বড় হতে পারবে। তো তো চলুন আর দেরি না করে আমি দেখাই আপনাদের কতটা পরিমাণে কি মাটি নিয়েছি আর কি কি উপাদান নিয়েছি, সবই আমি আপনাদের দেবো। তো প্লিজ সঙ্গে থাকুন, তাহলে কিন্তু সমস্ত ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই আমার সিক্সটি পার্সেন্ট মাটি, তারপরে এখানে টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট রয়েছে, দেখুন টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট এবং টেন পার্সেন্ট কোকোপিট আর টেন পার্সেন্ট বালি। দুশো গ্রাম করে আমি সর্ষের খোল এবং বাদাম খোল নিয়েছি। এবং যে কেমিক্যাল সারের কথা বলছিলাম সেটা হলো এই দেখুন পটাশ আর ডিএপি। আর শেষ যেটা আমি দেব এটা হচ্ছে অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, দিয়ে যদি দেন তাহলে খুবই ভালো, কারণ মাটিতে কোনো রকম পোকামাকড় যাতে আক্রমণ না করতে হয় তার জন্য একটু আমার কাছে নিম পাতা রয়েছে, নিম পাতা আমি ভালো করে ডাস্ট করে একটু নিম পাতা মিশিয়ে দেবো আর এই ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যাতে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশান যাতে না হয়, সেই কারণে এই দুটো আমি প্রয়োগ করব। তো চলুন এবারে পুরো উপাদানটা আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে তারপরে আমি কতদিন কি রাখবো সে সমস্ত কিছু আমি আপনাদের ডিটেলসে বলবো। চলুন এবারে মিশ্রণটা তৈরি করা যাক। Vermi compost, ten percent cocopeat, ten percent বালি, গ্রাম সর্ষের খোল, দুশো গ্রাম বাদাম খোল, অল্প পরিমাণে নিম পাতা। আপনারা নিম খোল ব্যবহার করতে পারেন, আমার কাছে নিম খোল যেহেতু নেই সেই কারণে নিম পাতা ছিল, তাই নিম পাতা আমি ব্যবহার করলাম। আর এক চামচ ফাঙ্গিসাইড আমি দিয়ে দেবো। এবারে আসছি রাসায়নিক সারের কথা। রাসায়নিক সার আমি বলেছিলাম যে দুটো সার আমি প্রয়োগ করছি, এক হচ্ছে ডিএপি আর একটা হচ্ছে পটাশ। তো কতটা পরিমাণে দেবো সেটা আমি আপনাদের বলি। দশ লিটার টব অনুযায়ী আপনারা দু চামচ ডিএপি ব্যবহার করবেন, এইরকম দু চামচ। তো আমার এখানে মোটামুটি পাঁচখানা আমি টব করছি, তো আমি দশ চামচ ডিএপি ব্যবহার করব আর পাঁচ চামচ পটাশ। এই দেখুন পাঁচ চামচ পটাশ দিচ্ছি। সমস্ত উপাদান দেওয়া হয়ে গেছে। এবারে জাস্ট এটাকে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে বস্তায় করে মোটামুটি কতদিন রাখবো সেটাও আমি বলি। প্রথমে একটু মিশিয়ে নিই, তারপরে আমি আপনাদের বলছি।
আমার মাটি মিশ্রণ করা হয়ে গেছে। দেখুন মাটি বেশ একদম ঝুরঝুরে মতন মাটি হয়ে গেছে। আর এতে জল দেওয়ার প্রয়োজন নেই, কোকোপিট ভিজে ছিল, তো সুতরাং জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই অবস্থায় আমি একে এখন বস্তায় করে বা আপনি এইরকম অবস্থাতেও রেখে দিতে পারেন।
মিডিয়া আমার তৈরি। এবারে আমি তিন তিনটে গামলা ছোট বড় পরপর আমি সাজিয়ে রেখেছি। তো এখানে আমার মোটামুটি পনেরো দিন এই মিডিয়াটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে আমি তাতে tomato চারা বসাবো। আর tomato গাছ ছাড়াও যদি আপনারা অন্য কোনো গাছ বসাতে চান তাতেও কোনো অসুবিধা নেই, এই মিডিয়াতে করতে পারেন, যে কোনো সবজি গাছ করতে পারেন। তো সবজি গাছের জন্যই আর কি এই ধরনের মিডিয়া তৈরি করেছি। তো tomato গাছ এই মিডিয়াতে আশা করবো ভবিষ্যতে ভালো হবে। তো আমিও করব, আপনারাও কিন্তু করবেন অবশ্যই। আজ আমি আপনাদের ছাদে tomato গাছ করতে গেলে কীরকম মিডিয়ার প্রয়োজন সমস্ত কিছু ডিটেলসে দেখালাম। জৈব এবং রাসায়নিক দুটো উপাদানই কিন্তু মিশিয়ে তৈরি করেছি এই মিডিয়া, কারণ সবই আমি আপনাদের বললাম, জানালাম। আশা করব আপনাদের আজকের এই মিডিয়া তৈরি করার ভিডিও সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর ছাদে গাছ লাগান। নমস্কার।